জার্মানির বন, অর্থাৎ জার্মানির বড় শহরগুলো হচ্ছে ফ্রাঙ্কফুর্ট, বন, বার্লিন হচ্ছে রাজধানী। গতকালকে ফ্রাঙ্কফুর্টে ছিলাম। ফ্রাঙ্কফুর্টে আপনাদেরকে দেখিয়েছি প্রচুর ঠান্ডা এখানে, 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বা 2 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমাদের থাকার অভ্যাস নাই। এখন যে জায়গাটা টুরিস্ট গাইড আমাদেরকে দেখাচ্ছে এটা হচ্ছে এখানে বিখ্যাত মিউজিয়াম। এটা হচ্ছে বিটোভেন, যে ছিল একজন সাহিত্যিক, গীতিকার এবং সেই সময়ের গণজাগরণের একজন মানুষ। আপনারা গুগল দেখে সার্চ করে নেবেন তার জন্মভূমি বা তার সে যে বাড়িতে থাকতো সেটা আপনাদেরকে দেখালাম। Beethoven, van Beethoven, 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 জার্মানির পপুলার ব্যক্তিত্ব। উনি 1877 সালে জন্মগ্রহণ করেছেন। 1877 সাল থেকে সম্ভবত, মৃত্যু তারিখটা ভুলে গেলাম, ওখানে দেয়া ছিল। তো আমরা এখন এই জায়গায় আসছি, বনে আসছি এই কারণে, বনের যে ইউনিভার্সিটি, বন ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি এলাকায় আমরা আছি। এই ইউনিভার্সিটিতে প্রচুর প্রচুর পণ্ডিত এই ইউনিভার্সিটিতে লেখাপড়া করছেন। তার মধ্যে থেকে একজনের নাম বললে আপনারা সবাই চিনবেন, সেটা হচ্ছে কার্ল মার্কস। কার্ল মার্কস এই বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি প্রাপ্ত হয়েছেন। এবং আরেকজনের কথা আমি ভুলে গেলাম। এরকম বড় বড় পণ্ডিত যারা আছেন তারা এখান থেকে ডিগ্রি প্রাপ্ত। রাস্তা, অলি গলি এগুলো তো অনেক দেখিয়েছি আপনাদেরকে, এবং এত হিস্ট্রি যেহেতু আমার মনে রাখা সম্ভব না, এই জন্য আমি ইনস্ট্যান্ট আপনাদেরকে লাইভ করে দেখাই। জার্মানিতে পড়ালেখা করতে, হায়ার স্টাডি করতে অনেকেই আসেন। ঠিক চীন, Japan, Korea, France, Russia, Portugal, অন্য যেসব জায়গায় সবাই যায় হায়ার স্টাডির জন্য। হায়ার স্টাডির জন্য গেলে যে দেশেই যান না কেন আপনার জন্য খুবই সহজ হবে সেই দেশের ল্যাঙ্গুয়েজ যদি আপনার জানা থাকে। আর বাংলাদেশের জন্য যেহেতু আমি কাজ করি, কি ধরনের কাজ করি, আমার আয়ত্তের মধ্যে যা আছে সেটা নিয়ে আমি কাজ করার চেষ্টা করি। চায়নায় কেউ আসলে চাইনিজ ল্যাঙ্গুয়েজ রিলেটেড কোনো সমস্যায় পড়লে আমি সেখানে হেল্প করে থাকি। ইউরোপে আমরা আস্তে আস্তে অনেক সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, এটা আমার ইচ্ছা। বাংলাদেশের লোকজন টুকটাক টেকনিক্যাল নলেজ শিখে, টেকনিক্যাল কাজ শিখে ইউরোপ আমেরিকায় কাজ করুক। কাজ বলতে লেবারই না, অবশ্যই একটু টেকনিক্যাল নলেজ থাকবে এবং এই ব্যাপারে আমি তাদেরকে চায়নায় থেকে, বাংলাদেশে থেকে হেল্প করার চেষ্টা করব, সেটা আপনি পৃথিবীর যে জায়গায় যান না কেন। এটা হচ্ছে চাইনিজ, লন্ডনে পড়ালেখা করে, তারাও বেড়াতে আসছে। এটা তার মা, লন্ডনে পড়ালেখা করে, তারা ঘুরতে আসছে। নিশ্চয়ই খুব ভালো ইংরেজি জানে। আমাদের সাথে কালকে একই সাথে একই টেবিলে খাওয়া দাওয়া করেছেন।说说嗨，你好。
应该付费，我这应该付费。
说英文，哦，付费啊。 <laughs> 哎，女人哪儿都可以收付费的。
还用你们的语言怎么打招呼呢？
আসসালামু আলাইকুম。说আসসালামু আলাইকুম。
阿萨拉
哇，可以的，说আসসালামু আলাইকুম。
阿萨拉瓦莱贡，
是的。
像福建话。
তো এই যে ছোট বাচ্চা লন্ডনে পড়ালেখা করে, কিসে পড়ে? কোনো সাবজেক্ট নাই, ফাইন আর্টস, ফাইন আর্টসে পড়াশোনা করে। আর কালকে একজন এর সাথেই ছিল, এর বোন টোন টাইপের কেউ হবে, সে পড়ে ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে। চাইনিজরা পড়ালেখার ব্যাপারে, মানে পড়ালেখা না, চাইনিজরা সব ব্যাপারে এগিয়ে আছে। চাইনিজরা যে কাজটা করে, পড়ালেখায় গেলে পড়ালেখায় আগায় যায়, ব্যবসা করলে ব্যবসায় নাম্বার ওয়ানে থাকবে, চুরি করলে চুরিতেও নাম্বার ওয়ানে থাকবে। তো ওদের কাছে, ওরা একটা এশিয়ান কান্ট্রি, তাদের কাছে শেখার মতো অনেক আছে। আমাদের এই ট্যুর, এটা হচ্ছে ইস্টার্ন হোটেল, আমাদের এই ট্যুরে অনেক দেশের লোক আছে, কিন্তু এর মধ্যে চাইনিজদেরকে দেখলাম যে চাইনিজরা সুপার অ্যাক্টিভ, এত অ্যাক্টিভনেস ওদের মাঝে, এনার্জি যে কই থেকে আসে। নামাজ পড়ে না, কিন্তু ভোরবেলা ওঠে, ইসলাম মানে না কিন্তু সত্য কথা বলে। এই সিটির নাম হচ্ছে, 这个就是已经在柏林对吧？啦？
对呀，这是柏林，这是那个伯恩，伯恩，对，伯恩，
柏林，不是柏林，哦，就是班这个对吧？
不是柏林，伯恩。
এটা হচ্ছে জার্মানির বন ইউনিভার্সিটি, BAAN বন। এখানে আমাদেরকে অল্প কিছু সময় দেওয়া হয়েছে। আমাদের ট্যুরের সিস্টেম হচ্ছে বিভিন্ন জায়গায় দাঁড়াবে, আধা ঘন্টা করে সময় দেবে, এক ঘন্টা করে সময় দেবে, তারপর আবার চলবো। এবং এই বাসে ট্যুর করে একটুকু ক্লান্ত লাগে নাই, কোনো শরীর ম্যাজম্যাজ ক্যাচ ক্যাচ এগুলা মনে হয়নি। এটা ঠান্ডার কারণেও হতে পারে, আবার হতে পারে যে ট্যুরের যে একটা মজা, সেই মজার জন্য যে শারীরিক সমস্যা, শারীরিক ব্যথা, এই সেই হাবিজাবি, এগুলো হয়তোবা অনুভূত হচ্ছে না। জার্মানির বন শহর খুবই সুন্দর। আশেপাশে কোথায় যেন বন ইউনিভার্সিটি, জার্মানির বন ইউনিভার্সিটি, আমি এই মুহূর্তে <laughs> দেখাতে পারতেছি না। টুরিস্ট গাইড আবার বললেই হবে। এই বা এই এলাকাগুলোতেই ইয়েরা থাকে আর কি, স্টুডেন্টরা থাকে, বন ইউনিভার্সিটির স্টুডেন্টরা থাকে আশেপাশে, সেটা বললো, সেটাই আমি বুঝেছি আর কি। তো এখানকারই কোনো একটা বিল্ডিং হয়তো বা বন ইউনিভার্সিটি, ও এটাই মনে হয়, এই যে এইখানে এত বড় বিল্ডিং একই কালারের, আবার এদিক দিয়ে। আচ্ছা দেখি আমি একটু আসলে এত বড় বিল্ডিং এটা কিসের। এখানে লেখা আছে হচ্ছে মেট্রোপল, নিশ্চয়ই সিটি কর্পোরেশন, মেট্রোপলিটন থেকে মেট্রোপল থেকে মেট্রোপলিটন আসতে পারে এরকম। তো আমি দেখি একটু সামন দিকে যাই, গিয়ে দেখি। জার্মানিতে ট্রাফিক রুলস প্রচুর শ্রদ্ধা করা হয়। প্যারিসে যেমন একটু, আপনি প্যারিসে একটু শিথিল আছে, প্যারিসে আপনার গাড়ি না থাকলে আপনি যাইতে পারবেন। জার্মানিতে যদি সিগন্যাল থাকে আপনি এই সিগন্যাল অমান্য করে যেতে পারবেন না, এটাকে অত্যন্ত অভদ্রতা হিসাবে ধরা হয়। আমি আমাদের গ্রুপ ছেড়ে একটু এদিকে চলে আসি, দেখি এটা কি। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটাই ইউনিভার্সিটি হতে পারে। অনেক বয়স্ক লোক, নিজের উপর নির্ভরশীল, একাই চলাফেরা করেন, কারো হেল্প লাগবে না। ইউরোপে এই জিনিসটা দুঃখজনক হলেও সত্যি আমাদের এশিয়ানদের মতো না, নিজের উপর নিজে ডিপেন্ড। ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশের এদিকেই দেখি লোকজন দাড়ি রাখলে অন্যভাবে তাকায় থাকে। জার্মানিতে, এর আগে পোল্যান্ডে, তারপর কালকে ছিলাম লুক্সেমবার্গে, দাঁড়িয়েওয়ালা লোক অনেক, দেখে মনে হয় এরা মুসলিম, আসলে তো মুসলিম না। দাঁড়িয়েওয়ালা হচ্ছে তাদের ফ্যাশন, অথবা অনেক আগে তারা দাড়ি রাখতো, অমুসলিমরাও অনেক প্রচুর দাড়ি রাখতো। দাড়ি রাখাতে তাদের কোনো সমস্যা নেই, দাড়ি রাখাতে সমস্যা শুধু আমাদের দেশে।
যত লোকজন দেখতেছেন এখানে ম্যাক্সিমাম আমি টুরিস্ট দেখতে পাচ্ছি। এখানে একটা ভেজিটেবল মার্কেট, এই ভেজিটেবল মার্কেটে কি কারণে আমাদেরকে নিয়ে আসছে আমি জানি না। সম্ভবত দুপুরে কোথাও থামবে না, এই জন্য হয়তো আমাদেরকে বলতেছে যে কিছু ফ্রুটস টুটস কিনে গাড়িতে ওঠো। যাই হোক, আমার সেই প্রবলেমটা নাই। আমি একটু দেখি কোনটা কত দাম, আপনাদেরকে একটু জানাই। জুস 3 ইউরো, 4 ইউরো, কম দাম, খুব বেশি দাম না। এখানে এই ফ্রেশ ভেজিটেবল থেকে আপনাকে জুস তৈরি করে দেবে 3-4 ইউরোর মধ্যে। দোকান ফোল্ডিং করা যায়, নিচে চাকা আছে, যখন ইচ্ছা মুভ করে নিয়ে চলে যাবেন।
Ja, aber so ist auch.
10 euro. এই যে এইসব জিনিস আমার ইন্টারেস্টের জায়গা, এইসব জিনিসই ইন্টারেস্টের জায়গা, যে এগুলো চাইনিজরা বিশ্বের মধ্যে এগুলো তৈরি করতে সবচেয়ে ওস্তাদ। আপনি ইউরোপ, আমেরিকা, পৃথিবীর যে দেশেই বলেন সে দেশের লোক চাইনিজদের সাথে পারবে না, এটা আমার জানা আছে, যেহেতু আমি সেখানে দীর্ঘদিন যাবৎ থাকি। তো আমার ইন্টারেস্টের জায়গা চাইনিজরা এগুলো ছোট কাজ যেহেতু ছেড়ে দিয়েছে, ছোট কাজ যেহেতু ছেড়ে দিয়েছে, সেগুলো আমরা ইচ্ছা করলে নিজেদের আয়ত্তে নিয়ে সেই কাজগুলো আমরা করতে পারি এবং আমাদের জীবিকাটাকে সুন্দরভাবে নির্বাহ করতে পারি। এখানে কি মেট্রো আছে কিনা আমি একটু দেখি। এটা মনে হয় মেট্রো রেল স্টেশন মার্ক কি, যাই হোক, মেট্রো, জার্মানির মেট্রো মনে হলো না যে অনেক স্ট্রং, মনে হলো না যে অনেক অনেক আহামরি কিছু। অনেক আগে তারা ডেভেলপ করেছে, হ্যাঁ, তারা হয়তো বা পরে আর এটার উন্নয়ন ঘটায়নি। আমি একটু নিচে যাই, নিচে গিয়ে একটু দেখি আসলে কি। সময় যেহেতু কম, অন্য জায়গায় মুভ করতে পারবো না। একটুকু ইংরেজি নেই, ইংরেজির জন্য হাহাকার করতেছি আমরা।
নিচে চলে গিয়েছিলাম, লাইন ছিল, নিচে চলে গিয়েছিলাম, লাইন ছিল না, নেটওয়ার্ক ছিল না। নিচে গ্যারেজ, ওদের জায়গা যেহেতু কম, নিচে গ্যারেজ। ছোট ছোট খাবারের দোকান। হালাল হারামের ব্যাপার যেহেতু আছে, আমার জন্য খাবার পারফেক্ট না।
哦，主要有一点。Sorry, what is?
খাবারের ছবিগুলো
That's burrito. Burrito, yeah. Right? Yeah. Yeah. We don't need the
সবাই সাইকেল চালায় উন্নত দেশগুলোতে। আমাদের দেশে সাইকেল প্রায় উঠে গেছে দেশ থেকে। সাইকেল চালানোর দু তিনটা ভালো দিক আছে, সেটা হচ্ছে আপনার শরীর ঠিক থাকবে, আপনার সময় বাঁচাবে, আপনার অর্থ বাঁচাবে। শরীর ঠিক রাখা, সময় বাঁচানো এবং অর্থ বাঁচানো, এটা আপনাকে একটা প্রচুর একটা সিস্টেমেটিক মানুষ হিসেবে পরিণত করবে। জার্মানির ছেলেমেয়েরা মনে হয় দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে this is the city of Bonn. Bonn. এই ইংরেজি বলা পাগল যাচ্ছে পাশ দিয়ে, পড়াশোনা করতে করতে হয়তো বা পাগল হয়ে গেছে এই ভদ্রলোক।
চাইনিজ লোক এক দুজন দেখতে পারলাম না। চাইনিজ ডাস্টবিনটা নিয়ে যাচ্ছে, তার অর্থ হচ্ছে এখানে চাইনিজ ওয়ার্কার আছে মনে হচ্ছে, নাকি সে নিজেই দোকানদার। একটু দেখি, একটু গিয়ে দেখি, ওকে জিজ্ঞেস করি। সাইকেল, এই যে সাইকেলের সাথে বাচ্চা বহন করার ক্যারিয়ার আছে, খুবই সুন্দর। এগুলো মনে হয় ব্যক্তিগত ইউজ করে অথবা উবারের মতো ইউজ করে, সেটা হতে পারে। দেখতে খুব সুন্দর। সাইকেলের সামনে আপনার বাচ্চাকে বসাই দিবেন, বাচ্চা এখানে বসবে। এটা একটা সাইকেল পায়ে চালানো, কোনো ইঞ্জিন টিঞ্জিন কিছু নাই মনে হয়। অনেককে চালাইতে দেখছি আর কি। ডবল স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ড করা যায়, খুবই সুন্দর। দুটো বাচ্চা নিয়ে আপনি অফিস করতে যাবেন। সবাই দাঁড়ায় আছে, রাস্তা ফাঁকা, তারপরও আসতেছে না। এটা হচ্ছে জার্মানিতে, মানে ইউরোপিয়ান অন্যান্য দেশের মতো না, এখানে বিন্দুমাত্র টলারেন্সি নাই। দেখি এই বোর্ডটাতে দেখি, এখানে দেখি কোচ পার্কিং আছে 450 মিটার দূরে। একাডেমিক আর্ট মিউজিয়াম, এখানে আর্ট উপরে জার্মানি ল্যাঙ্গুয়েজ আর্ট মিউজিয়াম। তারপর মিউজিয়াম অফ ইজিপ্টোলজি, মানে মিশরের কোনো museum, 300 metre. Hofgarten, city of Bonn museum, memorial centre. ও তাহলে এটা হচ্ছে সামনে যে বড় বিল্ডিংটা আমরা দেখতেছি, ওইটা মিউজিয়ামই হবে। এই বড় বিল্ডিংটা মিউজিয়াম। আর 400 মিটারের দিকে হচ্ছে রেইন নদী, যে নদীটা ওই যে গতকালকে দেখাইছিলাম কোবলেন্স, ওখানে যে দুদিক থেকে নদী এসে মিলে গেছে একটা জায়গায়, সেই জায়গাটায় আমি একটা ভিডিও করেছিলাম। সেন্ট্রাল স্টেশন, এদিকে আবার সেন্ট্রাল স্টেশন।
খুবই পরিচ্ছন্ন, সাজানো গোছানো। কিছু বিল্ডিং ছাড়া, পুরাতন কিছু বিল্ডিং ছাড়া বাকি সবগুলোই বাংলাদেশে করা সম্ভব।
我点在哪呀？
他就说就是一直往前面走啊，我也不知道啊。没事，我们就站在这儿嘛。
那里左转，我记得他说这里转了，然后
他就是一直，他是让我一起这边过来，过来了以后，他说就是一直往前面走。现在几号吗？学生到了吗？那其他人呢？
找到了。
找不到，那我找几个嘛。你等一下，那这个人不是跟我们一起吗？这个拿摄像头的那个，拿手机的那个拍摄的，嗯，好。然后呢，跟着他走，他怎么样我们就怎么样，对吧？然后这下面的这两位也是吗？是的呀，是是。
哦，
哎，那个大学在哪？
那个导游说，他一我们一起这样走就能看到了，但是我没看见。
bonn 大学。哦，他不会这是这个大学门吗？
不是不是，
哎，那发个信息给导游嘛。এই ট্রাইসাইকেল গুলো মানে কিছুটা পায়ে ডিএইচএল লেখা আছে, কিছুটা পায়ে চলে, কিছুটা ইঞ্জিনে চলে। দেশের বাইরে থাকলে, এই সিটির নাম বন, বন, জার্মানির বন শহর। দেশের বাইরে যত বেশি আসি তত দেশের জন্য মায়া লাগে, কষ্ট লাগে যে ইচ্ছা করলে আমাদের দেশ, এই যে এরকম রাস্তা, আমাদের দেশে পিচ করা রাস্তার অভাব আছে, এরকম ইট ভাঙ্গা রাস্তা তৈরি করা কোনো ব্যাপার? শুধু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আর তো কিছু না। 找不到，找不到那就完蛋了，直接回法国了。
我们就直接去拍了。
嗯，发个信息嘛，发个信息给他。Do you know, brother, where is our meeting point?
I think in front of this, yeah.
Straight? Go straight then?
Yeah.
Only go straight, right? Because our time is limited, more 5 minutes.
হ্যাঁ,过来，我们走了吗？ আজান দেওয়ার মতো এখানে মন্দিরের ঘন্টা, মানে গির্জার ঘন্টা প্রতিনিয়ত ঘটে এই ব্যাপারটা। আমাদের দেশে যেরকম আজান হয়, এদের এখানে মন্দিরের ঘন্টা, যে সবাইকে আহ্বান জানাচ্ছে মন্দিরে আসার জন্য। শান্তির দিকে সমস্ত ধর্মের মেসেজ একই, যে শান্তির পথে আসেন, যুদ্ধ বিগ্রহ নয়, শান্তি। এবং নিজে আর্ন করবেন, অন্যের ক্ষতি করবেন না, মিথ্যা কথা বলা যাবে না, সত্য কথা বলতে হবে, জনগণের কল্যাণে, মানুষের কল্যাণে যা করার তা করতে হবে। এখানে ফাঁকা, তারপরে যাবে না। We can move around. 你们这里等一下，等一下回来。আমরা আমাদের টুরিস্ট গাইডকে হারিয়ে ফেলেছি, এখন খুঁজতেছি, যদি না পাই তাহলে আমাদেরকে আর নিয়ে যাবে না। একদম খুব কড়াকড়ি, যে বলতেছে স্যার ডাইরেক্ট প্যারিসে চলে যাবে। জার্মানিতেও তাদের ভাষা না জানলে আপনার বসবাস করতে সমস্যাই হবে। ও, City of Bonn Museum Memorial Center. This is the university, maybe. Oh, এই ইউনিভার্সিটি, আমি একটু বন ইউনিভার্সিটির ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি কেমন। লেখা আছে ইউনিভার্সিটিয়াট, ইউনিভার্সিটিয়াট, ইউনিভার্সিটাট, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ এবং এদের ল্যাঙ্গুয়েজ মোটামুটি কাছাকাছি। Go, we find him, otherwise we lost. University gate দিয়ে ঢুকলাম, একটা গেট দিয়ে, পরে আবার বের হয়ে গেলাম। হ্যাঁ, নাম করা ইউনিভার্সিটি। 这就是大学，没不在这里啊。
那是大学了吧？
啊，是的，里面写的 university。那我们在哪儿集合呀？ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যে এইটা দেখানোর জন্য এখানে আমরা নামছিলাম সেটা হচ্ছে বিটোভেন, তার জন্মস্থান এবং বন ইউনিভার্সিটি এবং এই জায়গাটা জাস্ট শহরটা টাচ করলাম এই জন্য আর কি। চাইনিজরা আপনাকে ট্যুর করতে নিয়ে যাবে, বের হবে যখন, ওরা এমন ভাবে করাবে যাতে করে আপনার কখনো মনে না হয় যে আপনি টাকা দিয়ে লস করছেন। মনে হইতেই হবে আপনি যে পয়সা দিচ্ছেন এই পয়সাটা কাজে লাগছে। মনে যাতে না হয় যে মোবাইল ফোন রিপেয়ার করতে দিচ্ছেন, গুঁতা দিয়ে রিপেয়ার করে দিল। এই যে বাচ্চা কাচ্চা নিয়ে ভদ্রলোক যাচ্ছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।